এইচএসসি পরীক্ষার ফলাফল আগামী 15 অক্টোবর প্রকাশ করা হবে। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সম্পর্কিত কোনো নোটিশ প্রকাশ করা না হলেও ইতিমধ্যে তথ্যটি প্রথম আলো বা ডেইলি ক্যাম্পাস থেকে শুরু করে সব জায়গায়, যমুনা টিভি থেকে শুরু করে সব জায়গায় কনফার্ম করা হয়েছে যে 15 তারিখ, এখানে 15 অক্টোবর তারা ফলাফল প্রকাশ করবে। এর আগে আমরা 16 অক্টোবর বা বিভিন্ন সময় শুনলেও সর্বশেষ ডেট হচ্ছে 15 অক্টোবর এইচএসসির রেজাল্ট প্রকাশ করা হচ্ছে অনলাইনে, যেখানে সকাল 11টায় ফলাফল প্রকাশ করার কথা, কিন্তু সকাল 11টা হবে না তাকি তারও আগে ফলাফল প্রকাশ করবে, সেটা আমরা পরবর্তীতে আরও জানতে পারবো। আর এখানে অনেক সর্বশেষ যে সিদ্ধান্তটা এসেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে সকল পরীক্ষা হয়েছে সে পরীক্ষাগুলোর নম্বর আর যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো এসএসসি থেকে নিয়ে সাবজেক্ট ম্যাপিং করে, অর্থাৎ বিষয়ভিত্তিক ম্যাপিং করে রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। এখানে আর কোনো নিয়ম বা অন্যান্য কোনো বিষয় থাকছে না। এখানে সিলেট মাদ্রাসা যে কোনো বোর্ডের যে পরীক্ষা বাকি ছিল সবগুলো পরীক্ষা এসএসসি থেকে নেওয়া হচ্ছে, বাকি বিষয়গুলো এইচএসসি থেকে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর মাধ্যমে মূল্যায়ন করা হচ্ছে। শিক্ষার্থীদের পরীক্ষার এই বহুল কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশিত হবে 15 অক্টোবর। সকলের জন্য দোয়া শুভকামনা রইল, ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল করো। তবে একটা কথা সবসময়ের জন্য বলছি, যদি কোনো কারণে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করতে না পারে তাহলে সেই জায়গায় মন খারাপ করো না, বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তারপরে আবার তুমি চাইলে তোমার নিজের পরিশ্রমের মাধ্যমে সব বিষয়গুলো সংশোধন করতে পারবা, একটা ভালো ফিউচার তুমি গঠন করতে পারবা। যারা এইচএসসির রেজাল্ট দেখতে চাও তারা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, এখানে ক্লিক করে তোমরা পরীক্ষার ফলাফল দেখার ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা। এই যে রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্ক ক্লিক করলে তোমরা সরাসরি ওয়েবসাইটে এসে ফলাফল দেখতে পারবা। তো এই লিঙ্কগুলো তোমরা অবশ্যই একটু কালেক্ট করে রাখবা, যাতে করে রেজাল্ট প্রকাশ হওয়ার দিন মানে 15 অক্টোবর তোমাদের কোনো ঝামেলায় পড়তে না হয়। আমি ডিসক্রিপশন এবং কমেন্টে তোমাদের রেজাল্ট দেখার লিঙ্কটা তুলে ধরছি। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।